হচ্ছে যে আজকে তো ডাকসু নির্বাচন, এই আমরা হচ্ছে চ্যানেল এসে কাজ করি, তো ওনাকে হচ্ছে সকাল থেকে অ্যাসাইন করা ছিল, এখানে কাভারেজ করতেছিল, টিএসসিতে ছিল, সিনেট ভবনে ছিল। এরপরে হচ্ছে আমরা ইয়াতে যাই, কার্জন হলের দিকে যাই। কার্জন হলে আমরা একটা লাইভ করছি ফেসবুকে আমাদের পেজ থেকে, তো করা শেষ। এরপরে হচ্ছে প্রায় একটা প্লাস বাজে, আমরা লাঞ্চের জন্য অফিসে ব্যাক করবো। আমাদের দুইটা তিনটা ইউনিট এখানে কাজ করতেছিল। তো গাড়িতে উঠবো, সেই সময় হচ্ছে মানে দাঁড়ানো অবস্থা থেকে সে হচ্ছে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তো ওইখানে স্টুডেন্টরা ছিল, ওরাও ধরছে, আমরাও ধরছি, মাথায় পানি টানি দেওয়ার চেষ্টা করছি। তখন দেখি যে হচ্ছে জ্ঞান ফিরতেছে না। তখন হচ্ছে তাড়াহুড়া করে আমাদের যেহেতু হচ্ছে চ্যানেলের গাড়ির গাড়ি ছিল, গাড়িতে উঠাইয়ে আমরা সবাই হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে আসলাম। তো ইমার্জেন্সিতে ঢোকার পরেই হচ্ছে বলছে যে সে মারা গেছে, সে আর নাই। এখন তার ওই যে তার ওয়াইফ আসছে আর ওয়াইফের বোন আসছে, তো আত্মীয় স্বজন যারা আছে তারা আসতেছে, আমাদের অফিসে সবাই চলে আসছে, এমডি স্যার থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান সহ সবাই, এ টু জেড যা আছে আমাদের অফিস অলরেডি তো বুঝতেছেন কি অবস্থা চলতেছে, মানসিক অবস্থা তো বুঝতেছেন, সবাই চলে আসছে, এখনও আছে তারা।